রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়ানোর জন্য 5টা উপাদান খুবই প্রয়োজনীয়। তো সেই উপাদানগুলো হচ্ছে iron, protein, vitamin C, vitamin B12 এবং ফলিক অ্যাসিড। তো এই 5টি উপাদানের যে কোনো একটি ঘাটতি হলেই কিন্তু রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে। তাই চেষ্টা করতে হবে এই 5টা উপাদান যেসব খাবারে বিদ্যমান আছে সেই খাবারগুলো যেন প্রতিদিন বাচ্চার ডায়েটে থাকে সেটা একটু নিশ্চিত করতে হবে। প্রথমে আসি আয়রন সমৃদ্ধ খাবার কোনগুলো। সকল ধরনের প্রাণীর কলিজা, বিশেষ করে গরু, খাসি বা মুরগির কলিজা, কচু শাক, কাঁচা বা পাকা কলা, ডিমের কুসুম, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো এখন আসি প্রোটিন সমৃদ্ধ খাবারে। সকল ধরনের মাছ, মাংস, ডিম, ডাল, গরুর দুধ, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তবে গরুর দুধটা চেষ্টা করবেন 2 বছর বয়সের আগে না দেওয়ার জন্য। 2 বছর বয়সের পর থেকে আপনি বাচ্চাকে এটা দিতে পারবেন। আর ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মাঝে সব ধরনের টক জাতীয় ফলকে বোঝানো হয়। তো সিজনাল যে ফলগুলো যখন পাওয়া যায় সেই ফলগুলোই বাচ্চাকে দেওয়ার চেষ্টা করতে হবে। আর ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিড সাধারণত সকল ধরনের সবুজ এবং রঙিন শাকসবজির মাঝে পাওয়া যায়। আর তাই অবশ্যই বাচ্চার ডায়েটে শাকসবজিটা আপনাকে রাখতে হবে। অনেক মাই যেটা করেন, বাচ্চাকে ভাতের সাথে হয়তো মাছ মাংস দিচ্ছেন কিন্তু শাকসবজি সে খাচ্ছে না দেখে তাকে এটা দেওয়া হচ্ছে না, অথবা ফলটাও সে ঠিকমতো খাচ্ছে না, পানি কম খাচ্ছে। তো এগুলো থেকেও কিন্তু বাচ্চার যে কোনো একটা উপাদানের ঘাটতি হয়ে যাচ্ছে। আর তাই অবশ্যই বাচ্চাকে মাছ মাংসের পাশাপাশি শাকসবজিও খাওয়াতে হবে, তাহলে বাচ্চা প্রপার পুষ্টিটা পাবে এবং পরবর্তীতে বাচ্চার শরীরে রক্ত স্বল্পতা আর হবে না।